আসসালামু আলাইকুম, এমটিভির আন্তর্জাতিক খবরের সাথে আছি আমি মুস্তাফিজ। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজায় হামলা জোরদার করল ইসরায়েল, একদিনে নিহত পঁচানব্বই।
ইসরায়েলি বাহিনী গাজায় একটি ক্যাফে, একটি স্কুল ও খাদ্য বিতরণ কেন্দ্রগুলোতে বোমা হামলা চালিয়েছে। সোমবার চালানো এসব হামলায় কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া তারা হাসপাতালে হামলা চালিয়েছে। তিনি বলছেন, খুঁজুন হামাস, খুঁজুন, আমাদের কেন মারছেন? আপনারা তো আমাদের চলে যেতে বলেছেন। এসবই আর্তনাদ করছিলেন। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি বিষয়ে আলোচনার আগে গত কয়েক সপ্তাহের মধ্যে অন্যতম ভয়াবহ হামলা ছিল এটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। ইসরায়েলের তীব্রতম এই হামলায় নিহতদের মধ্যে অন্তত বাষট্টি জন গাজা শহর ও উত্তর গাজার বাসিন্দা। উত্তর গাজা শহরের উপকূলবর্তী আল বাকা ক্যাফেটেরিয়া নামের একটি ক্যাফেতে ইসরায়েলি হামলায় উনচল্লিশ জন নিহত হন। এই হামলায় আরও বহু মানুষ আহত হয়েছে।
এদিকে ভারতের এক রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ সংঘটিত হয়েছে। বিস্ফোরণে প্রাণহানি বেড়ে পঁয়ত্রিশ।
ভারতের তেলেঙ্গানায় একটি ফার্মাসিউটিক্যাল কারখানায় ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ জনে দাঁড়িয়েছে। এই ঘটনায় আরও অন্তত বাইশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে এগারো জনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে প্রশাসন। সোমবার তিরিশ জন সকালে সাঙ্গারেড্ডি জেলার পাশা ময়লারাম শিল্প এলাকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। কারখানাটির নাম সিগাচি ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড। বিস্ফোরণের পর কারখানার তিনতলা ভবনটি ধসে পড়ে। ঘটনার সময় ভবনের ভিতরে প্রায় পঁয়ষট্টি জন শ্রমিক কাজ করছিলেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিস্ফোরণের মূল কারণ এখনও জানা যায়নি, তবে প্রাথমিক ধারণা কারখানার চুল্লি ফেটে এই দুর্ঘটনা ঘটেছে। বিস্ফোরণের পর পুরো এলাকা ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ধোঁয়ার ভয়াবহতা দেখা গেছে। দমকল বিভাগ সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটে খবর পায়। সঙ্গে সঙ্গে এগারোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, তবে আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের সময় লাগে।
এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।